হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সামনে আবার একটা রেসিপি এনেছি, গিলামেটের কারি। এই গিলামেটের কারিতে কি কি দেওয়া হয়েছে একটু দেখে নিন। আলু, এটা হচ্ছে আম, পেঁয়াজ, আর এতে পেস্ট করা হয়েছে আদা, রসুন, এটা আর একটা টমেটো, এটা পেস্ট করে নেওয়া হয়েছে। এবার কড়াইতে রিফাইন তেল দেওয়া হলো। আলুটা এখন হাফ ভেজে নিতে হবে। একটু পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হয়েছে। এটা হাফ ভেজে নেওয়া হলো। এবার আলুটাকে তুলে এবার পেঁয়াজটাকে দেওয়া হলো। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দেওয়া হলো, আর একটু হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে, লঙ্কার গুঁড়ো একটু দেওয়া হয়েছে, আর ওই রসুন আদার পেস্টটা আর কাঁচা লঙ্কা পেস্ট, এগুলি সবের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার গিলা মেটেগুলি সবের ভিতরে দিয়ে দেওয়া হলো। এটা দেখুন, এবার দেওয়া হলো টক দই। এটা খুবই টেস্টি হয়, আবার এটা খুব উপকারী জিনিসই। আপনারা অনেকেই এটা পছন্দ করেন, অনেকেই খান, কিন্তু এটা খুবই উপকারী। দেখুন আপনারা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।